ছেলের আবদার, মা আজকে আইসক্রিম খাবো, তার জন্য আইসক্রিম বানিয়ে নিলাম। দেখো তো এখানে তরমুজকে কেটে ছোটো ছোটো করে রেখেছিলাম, মিক্সিতে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিলাম। তো ওই পেস্টটা আমি একটা পাত্রে ঢেলে দিলাম, দিয়ে একটু মিক্সি ধুয়ে আর একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। দেখুন এক চামচ চিনি দিচ্ছি আমি এখানে। তরমুজ তো এমনিতেই মিষ্টি হয়, তাই জলটা অ্যাড করেছিলাম বলে এক চামচ চিনি দিয়ে খুব ভালো করে গুলিয়ে নিলাম। তো দেখুন ভালো করে এবার ফুটিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ফুটে গেছে। এবার আমি একটা হজমোলার প্যাকেট দিয়ে দিলাম যাতে টেস্টটা আরও খুব ভালো হয়। তো দেখুন এবার নামিয়ে নিচ্ছি, নামিয়ে কিছুক্ষণ আমি ঠান্ডা করে নেব। তো দেখুন ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি চা খাবার কাপেতে আইসক্রিম বসাবো, তার জন্য তরমুজের রসটা আমি ওতে ঢেলে দিচ্ছি আইসক্রিম বসানোর জন্য। তো দেখুন আমার মাও এসেছে হেল্প করার জন্য। তো মা মেয়ে মিলে কাঠি দিয়ে একটা চিকচিকে দিয়ে খুব ভালো করে গার্ডার দিয়ে মুড়ে নিচ্ছি আইসক্রিমটাকে। তো দেখুন খুব ভালো করে আমরা দুজন মা মেয়ে মিলে গার্ডারটাকে টাইট করে এঁটে দিচ্ছি, তা না হলে আইসক্রিমটা খুব ভালো করে বসবে না। তো দেখুন আমাদের রেডি হয়ে গেছে আইসক্রিম তৈরি করা। তো পাঁচ চার পাঁচ ঘন্টা পরে ফিরে এলাম। তো দেখুন খুব সুন্দর করে আইসক্রিমটা বসে গেছে। তো দেখুন আমি এবার খুলে দেখাচ্ছি আপনাদের আইসক্রিমটা কত সুন্দর বসেছে। দেখুন কত সুন্দর লাল টুকটুকে তরমুজের আইসক্রিম তৈরি হয়ে গেল। আমার ছেলে তো খুবই দেখে খুশি। তো দেখুন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর চ্যানেলটাকে এখনও পর্যন্ত না সাবস্ক্রাইব করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য আসি, আবারও পরে দেখা হচ্ছে।